আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আশা করা যায় এই আমলটি আপনাদের মনোপুত হবে এবং এই আমলটি দ্বারা ইনশাআল্লাহ চিরকালের জন্য জাদুকরের অভিশাপ থেকে আপনি মুক্তি পাবেন, জাদুকরের পা হাড় গুড় গুড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটির ভিতরে এতটা এতটা কার্যকারিতা রয়েছে যেটা করার পরে আপনার বুঝে আসবে যে এই এই আমলটার ভিতরে কত পাওয়ার, কত শক্তি এবং আল্লাহর যে আমলের, আল্লাহর যে সাহায্য রয়েছে সেটা আপনি বুঝতে পারবেন এবং আল্লাহ যে রয়েছে সেটাও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের আপনি নিয়মিত শ্রোতা এবং আমলকারী হয়ে থাকলে এবং এই আমলটি দ্বারা যদি আপনি সামান্যও কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের একটি বিকাশ নাম্বার রয়েছে zero one seven one eight three two three two double seven, এই নাম্বারে হাদিয়া পাঠিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো দেশ থেকে পাঠাতে পারবেন। এটি বাংলাদেশের বিকাশ নাম্বার, পার্সোনাল বিকাশ নাম্বার। আপনি যদি উপকার পেয়ে থাকেন আপনার সাধ্যমতো ইনশাআল্লাহ আপনার হাদিয়া পৌঁছে দিবেন। আমার নাম্বারটি বন্ধ থাকুক আর খোলা থাকুক, এতে কোনো কিছু আসে যায় না। ইনশাআল্লাহ আপনি হাদিয়া দিবেন, আল্লাহ জানবে এবং আমরা জানব ইনশাআল্লাহ। আমি মূল আমলের দিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সমাজে এমন এক ধরনের মানুষ রয়েছে যারা অন্যকে ক্ষতি করার জন্য এমন কোনো কাজ নেই যে তারা করতে পারে না। তারা আপনাকে খুন থেকে শুরু করে সব কিছু করতে পারে। সাধারণত দেখা যায় মানুষ সহজভাবে কোনো কিছু করতে না পারলে এই ধরনের জাদুটোনার আশ্রয় গ্রহণ করে। জাদু এমন এক ধরনের জিনিস যা দিয়ে সাধারণত অসম্ভবকে সম্ভব করা যায়। কিছু কিছু জাদু রয়েছে যেগুলোকে বলা হয় সাইলেন্ট কিলার, যা মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়। এইগুলো জাদু মানুষের উপর প্রভাব বিস্তার করলে মানুষ আর মানুষ থাকে না। মানুষ এতটাই কষ্ট পায়, এতটাই কষ্ট পায় যেটাকে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। মানুষ অনেক কষ্ট পায় এই ধরনের জাদু, বান, তন্ত্র মন্ত্র দ্বারা আক্রান্ত হলে, কুফরি এলেম দ্বারা আক্রান্ত হলে। সাধারণত দেখা যায় কবিরাজ হুজুর দেখিয়েও খুব একটা লাভ হয় না। এই ধরনের জাদু করার জন্য জাদুকরের কাছে গিয়ে শত্রুরা নিজেই জাদু শিখে জাদু করে থাকে।
যেটাই হোক, এই রকম জাদুকর যদি আপনাকে বারবার জাদু বান কুফরি করে আপনাকে পেরেশান করে, তাহলে জাদু তার দিকেই ঘুরে যাবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত সে আপনাকে জাদু করা বাদ না দিবে ততক্ষণ পর্যন্ত সে তার জাদু দ্বারাই আক্রান্ত হতে থাকবে ইনশাআল্লাহ। সব জাদু উল্টে যাবে যতক্ষণ পর্যন্ত সে জাদু করা বাদ না দিবে। এই ধরনের কুফরি এলেম বান তন্ত্র মন্ত্র করা বাদ না দিবে ততক্ষণ পর্যন্ত সে শান্তিতে থাকতে পারবে না। জাদু তার উপরেই উল্টে যাবে এবং সে দিশাহারা হয়ে যাবে যে কি হলো, কি হলো, হায় হায় আমার কি হলো। সে শেষ হতে থাকবে, তার সংসার শেষ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত সে নিজেকে বিরত রাখ না রাখবে এই জাদুটোনা করা থেকে। জাদুকর যত বড়ই হোক না কেন, এই আমলটি করলে ইনশাআল্লাহ জাদুকর আর জীবনেও জাদু করার সাহস পাবে না, জাদুকরের দাঁত ভেঙে যাবে ইনশাআল্লাহ, বিষ দাঁত ভেঙে যাবে এই আমলটি করলে। এবং অবশ্যই এই আমলটি করার পূর্বে আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। বেশিরভাগ সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন, যেহেতু শীতের দিন, বারবার যারা অজু করতে পারবেন না এবং বিভিন্ন কাজে লিপ্ত হয়ে আছেন তারা তায়াম্মুম করেও থাকতে পারবেন। অবশ্যই আপনি আতর ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ হালাল বস্তু পানাহার করার চেষ্টা করবেন, সৎ পথে থাকার চেষ্টা করবেন এবং সত্য কথা বলার চেষ্টা করবেন, মিথ্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, নিজেকে সৎ রাখার চেষ্টা করবেন এবং আল্লাহর সাহায্য লাভের আশায় সবসময় নিয়োজিত থাকবেন। নিয়মিত সদকা করার চেষ্টা করবেন। কিছু কিছু জায়গায় রয়েছে যারা আমেরিকা, ইউরোপ কান্ট্রিতে রয়েছেন, তারা সদকা করার মতো জায়গা পায় না। তারা এক কাজ করবেন, বিভিন্ন ধরনের খাবার রয়েছে, এই খাবারের উপরে খাবারগুলোর উপরে দরুদ শরীফ পড়ে ফুঁক দিয়ে বলবেন যে আল্লাহ আমার জানের সদকা দিয়ে দিচ্ছি। এই বলে বিভিন্ন জায়গায় মানে ছাদে না হলে ফাঁকা কোনো জায়গায় এটা ফেলে দিবেন। প্রত্যেক দিন এটা করার চেষ্টা করবেন। এখন মূল আমলের দিকে চলে যায়। আবারও বলছে, পাক পবিত্র অবস্থায় থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকবেন। সাধারণত জাদু দ্বারা যারা আক্রান্ত হয়ে থাকে তারা সহজে অজু রাখতে পারে না, তারপরেও যতটুকু সম্ভব রাখার চেষ্টা করবেন।
আপনাকে যে কোনো সময়, আমি আপনাকে বলছি না যে এই সময়ই করতে হবে, কারণ মানুষ বিভিন্ন কর্মব্যস্ততার ভিতরে থাকে, দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে দেশের বাইরে যারা রয়েছেন তারা প্রায় সময় কর্মব্যস্ত অবস্থায় থাকে। আপনি যতটুকু সময় পান অন্ততপক্ষে এই আমলটি করতে পারবেন। বিশ মিনিট, যে বিশ মিনিট সময় না পাবে পনেরো মিনিট, পনেরো মিনিট সময় না পাবে এলে দশ মিনিট এই আমলটি করবেন। প্রথমে আপনার নিয়াত করবেন যে হে আল্লাহ, আমাকে যে জাদু করেছে আল্লাহ তুমি হয় তাকে হেদায়েত নসিব করো, আর হেদায়েত না থাকলে করে সে যা যা এলেম আমার উপরে করেছে সমস্ত এলেম তার উপরে চাপিয়ে দাও, এবং আমি যে কষ্ট পাচ্ছি তার চাইতে কোটি কোটি গুণ কষ্ট তার উপরে নাজিল করো। ঠিক আছে, এই কথাটা বলে আপনি নিয়াত করে সূরা নাস পড়তে থাকবেন কিছু সময়, এবং সূরা নাস শেষ হওয়ার সাথে সাথে একবার পড়লেন, শেষ হওয়ার সাথে সাথে বলবেন আমার উপরে আল্লাহ যত জাদুটোনা, যত অসুখ, যত কিছু করেছে, কূটকৌশল, সমস্ত কূটকৌশল আল্লাহ যে বা যারা করেছে তার উপরে চাপিয়ে দাও এবং তার সমস্ত এলেমকে বন্ধ করে দাও। ঠিক আছে, আমার উপরে আসর করা বন্ধ করে দাও এবং তার উপরে তার এলেম পৌঁছায় দাও এবং সেই এলেম দ্বারা সেই কষ্ট পাক, কোটি কোটি গুণ কষ্ট পাক। ঠিক আছে, এবং সেই এলেম দ্বারা সেই গ্রেপ্তার হোক সারা জীবনের মতো। এভাবে পড়বেন এবং হাতের তালুতে ফুঁক দিয়ে মাথা থেকে পা পর্যন্ত আপনার হাত দিয়ে ঝাড়ার চেষ্টা করবেন। ঠিক আছে, আমলটি করার এজাজত আমি কিন্তু দিয়ে দিয়েছি, শুধুমাত্র কবিরাজ, অন্যান্য হুজুর, অন্যান্য চ্যানেল যারা রয়েছেন তাদেরকে আমি এজাজত দিলাম না। আপনি আমলটি করলেও খুব একটা উপকার পাবেন না, অন্য অন্য যারা কবিরাজ হুজুররা রয়েছেন খুব একটা বেশি উপকার পাবেন না। শুধুমাত্র আমার যারা ভক্ত রয়েছেন, যারা আসলে নিঃস্ব, যারা পেরেশানির ভিতরেই রয়েছেন, বিভিন্নভাবে ধোকায় পড়ে টাকা পয়সা নষ্ট করেছেন, এই আমলটি শুধুমাত্র তাদের জন্যই। যাই হোক, প্রত্যেকবার পড়বেন আর ওই কথা বলে মাথা থেকে পা পর্যন্ত ঝেড়ে নেবেন, সাথে একটু পানি নেবেন, বেশি করে পানি নেবেন এবং একটু তেল নেবেন। যদি তেল, যারা তেল ইউজ করবেন তেল ইউজ করবেন, যে কোনো তেল না, তেল কিংবা আপনার বডি লোশন যেগুলো রয়েছে।
বডি লোশন যেগুলো রয়েছে সেগুলোর উপরে ফুঁক দিয়ে রাখবেন। আপনার জামা কাপড় যা কিছু রয়েছে, যা ব্যবহার করেন সব কিছুর উপরে ফুঁক দিয়ে রাখবেন, ঠিক আছে? দিনের ভিতরে এই আমলগুলো যতবার খুশি ততবার করতে পারবেন। যখনই একটু সমস্যা সমস্যা ভাব হবে তখনই এই আমলটি শুরু করবেন, করে মাথা থেকে পা পর্যন্ত ঝাড়বেন, পানিটা খাবেন, তেলটা ইউজ করবেন। তেল ইউজ না করতে পারলে যা যা যদি তেল না ইউজ করেন সমস্যা নেই, আপনি পানি খাবেন, পানিটাই তেলের মতো ইউজ করতে পারবেন, হাত মুখ ধোন, ইনশাআল্লাহ আপনি অনেক সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে আপনার এই আমলটি করতে হবে, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, সমস্ত জাদু তন্ত্র মন্ত্র যে বা যারা করেছে তাদের উপরে চাপিয়ে দাও। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, সমস্ত জাদু জাদু টোনা তন্ত্রমন্ত্র বান থেকে আমাকে মুক্ত করে দাও এবং যে বা যারা করেছে তাদের উপরে চাপিয়ে দাও, তাকে ধ্বংস করে দাও, হালাক করে দাও। ঠিক আছে? এইভাবে আপনি দশ বিশ মিনিট এই আমলটা করেন, ইনশাআল্লাহ দেখেন যে আমলের কি মজা এবং আল্লাহর আল্লাহর কালামের কি পাওয়ার। আপনি নিজেই হাসবেন, মুচকি মুচকি হাসবেন এবং স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের জন্য মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আপনার এই আমলটি ভালো লাগবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু রয়েছে, বাংলাদেশের বাইরে থেকে যারা হোয়াটসঅ্যাপ করবেন এবং ইমোতে যোগাযোগ করবেন, ভাইবারে যোগাযোগ করবেন এবং টেলিগ্রামে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের অবশ্যই ফেসবুক পেজ রয়েছে, লাইক ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আমাদের হোয়াটসঅ্যাপ, প্রথমে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ভাইবার নাম্বারটি বলে দিচ্ছি। দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবেন, বাংলাদেশের এরিয়া কোড সাধারণত এইট এইট হয়। প্রথমে eight eight zero one seven one eight three two three two double seven. এখানে ফোন দিবেন না, ভয়েস দিয়ে রাখবেন, না হলে একটু আপনার ফোন দিয়ে লিখে রাখবেন যে আমি এই সমস্যায় রয়েছি। সবসময় লাইনে থাকি না, ভয়েস দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ যখন লাইনে আসি তখন রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ইমো নাম্বার রয়েছে eight eight zero one eight three eight seven zero eight seven zero three. এছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাআল্লাহ। যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যা হোক ইনশাআল্লাহ সলভ করা হবে ইনশাআল্লাহ। যতটুকু সাধ্য হয় সময় দেওয়ার চেষ্টা করব। ব্যস্ত থাকি, ব্যস্ততম সময় থেকে ইনশাআল্লাহ আপনাদের কাছে থাকার চেষ্টা করি, সহযোগিতা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আশা করি আপনারাও উপকৃত হবেন। কবিরাজ হুজুরের পিছে পিছে ঘুরে কোনো লাভ হবে না, বরঞ্চ আপনি আমল করেন, অনেক ভালো থাকবেন। এগুলোর পিছনে দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করে লাভ নেই। নিজে নিজে আমল করুন, নিজে নিজে ভালো থাকুন। এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলোতে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনার কাছের যারা রয়েছে তাদের কাছেও শেয়ার করুন, আলোচনা করুন। জাদুটোনা যে ভয়াবহ একটা জিনিস, এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করুন ইনশাআল্লাহ। এবং স্বাধীন উনিশশো বিরানব্বইয়ের চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন। যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। এবং স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।